সংসারে এক এক সময় ইয়ে হয়।
কি আমি বরকে ডিভোর্স দিয়ে চলে যাচ্ছি সংসার করি বলে?
এইটা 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 অন্যরকম কথা হচ্ছে দিদি।
আমি ডিভোর্স দিয়ে চলে যাচ্ছি।
টাকা করে দিতে জানো দিদি, আমি পাঁচশো টাকা করে বন্ধ করে দিয়েছি। ওই কথাটাই বললো, তার জন্য আমরা গাড়িটা নিয়ে এসেছি।
কি ব্যাপার আপনাদের, কি গাড়ি আটকেছেন?
আর আমরা বই করছি, আমাদের টাকা দিচ্ছে না। আগে নটা মাস হয়ে গেল শুধু ঘুরাচ্ছে, আজ দেবো কাল দেবো, ও দিচ্ছে না। ও যার যার সমস্যা সব বলবে এখানটায়, যার সময় ওই যে কাকিকে বল, এই কাকিকে ধরে কি সমস্যা?
সমস্যা
আমরা একে বই করেছি আজকে, আমি মনে হয় প্রায় এক বছর দেড় বছর হয়ে গেল। দিয়ে হলে পরে এরা এ মানে টাকা পাবে, টাকা চাচ্ছে, বলছে কি আজ নাই কাল, কাল নাই পরশু। আজকে সাতটা মাস হয়ে গেল আর আমার দুটো মাস হয়ে গেল, না দেয় সুদ না কোনো দেয় আসল। এরা এরকম লাস্টে কি বলতো, ওই ক্যামেরা করছে তো তার মুখ দিয়ে এখনই আমার বাক্য বেরিয়ে যেত।
বাক্য বার করে না, আমরা তো চাই বাক্য কেন বার করবে না?
হ্যাঁ,
আপনারা বলার জন্যই তো ডেকেছেন।
কি করছে এনারা আপনাদের সঙ্গে, কি করছে, ব্যবহার কি করছে?
এনারা ব্যবহার কিছুই না। আমাদের কোম্পানির এখন একটু সমস্যা আছে, দিদিদেরকে আমরা বলেছি লোন দেবো, কারণ আমাদের একটু অসুবিধা হয়েছে, ঠিক আছে। দিদিরা এখানে টাকা জমিয়েছে, ওনারা কোনো সপ্তাহে কুড়ি টাকা, কোনো সপ্তাহে পঞ্চাশ টাকা, যে যেমন সেভিংস পারে সে তেমন জমায়, ঠিক আছে। এইবার ওনাদের টাকাটা আমাদের একটু ইয়ে আছে, দিদিদেরকে বলি দিদি দেবো। আর দশ তারিখে একজনের টাকা দেওয়ার কথা ছিল, ওনার নাম হচ্ছে দীপ মাঝি, ওর দেওয়ার কথা ছিল দশ তারিখে, আমরা দিতে পারি না।
তোমরা অত চিন্তা করো না তো, তোমরা চুপ করো।
এবার আজকে টাকাটা দিতে এসেছি, ওনারা এখন বলছে টোটাল যা বই আছে সব বইয়ের টাকাটা আমাদেরকে দিতে হবে।
সবাই টাকা চাইছে এখন।
সবাই টাকা চাইছে। এখানে যতগুলো দিদি আছে, কতগুলো বই আছে দেখছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা
আজকে তো চাইনি, সবাইকে টাকা মীমাংসা করবেন, তবে গাড়ি নিয়ে যাবেন। যে ক্যামেরাটা ঘোরা ধরুন বাদরকে কলা দেখে দেখে রেখে দিই,
হুম।
দশটা এগারোটা, টোটাল এখানে বারো তেরোটা বই আছে।
বলুন আমি বলবো আমি
ওনারা এখন বলছে পুরো টাকাটাই আমাদেরকে দিতে হবে, না হলে ওনারা আমাদের গাড়ি আটকে রেখেছে, গাড়ি ভেঙে দেবে, ঠিক আছে।
না, আপনাদের প্রতি এরকম ব্যবহার কেন করছে? মানে
না, আমরা আমরা তো বলছি দিদিদেরকে টাকাটা আমরা দিতে পারিনি, আমাদের ডেট দিয়েছি, ডেটে আমরা টাকাটা দিতে পারিনি, দিদিরা ওর জন্য আমাদের সঙ্গে এরকম করছে।
না না
আপনারা লোন কেন দিতে পারছেন না, যেটা বলেছেন সেটা কেন করছেন?
লোনটা আমাদের এখন স্টপে আছে, কোম্পানির এখন একটু আমাদের এখন স্টপে বলতে দাদা আমরা লোন দেবো কুড়ি তারিখের পরে। তাও দিদিদেরকে আমি বলেছি দিদি এই মাসে তো আপনাদের লোন জমা দিতে পারবো না, আমরা সামনে মাসে দেবো।
হুম।
আপনি সম্পাদিকে জিজ্ঞাসা করেন যে দিদির সঙ্গে ফোনে আমার সঙ্গে এই কথা হয়েছে কিনা, ঠিক আছে। আমি বলেছি সামনে মাসের পাঁচ তারিখের পরে আপনাদের দিয়ে দেবো, কিন্তু আমাদের কুড়ি তারিখের পরে ওটা পারমিশন আছে। তবু দিদির কাছে আমরা এক্সট্রা টাইম নিয়েছি।
এটা আপনাদের একটা অর্গানাইজেশন, মাইক্রো ফাইন্যান্স।
মাইক্রো ফাইন্যান্স, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লোন কতজনকে দিতে পেরেছেন?
এখানে লোন চলছে তো, আমার এই গ্রুপে লোন চলছে তো, এই গ্রুপে অলরেডি আমার এখনো চারটে পাঁচটা মেম্বারের লোন চলছে।
আচ্ছা, আর কতজন মেম্বার আছে?
এখানে মেম্বার আছে, সবাই টাকা তুলে দিয়েছে, আর অল্প কটা, এই যে যে কটা বই আছে এই দশ বারো জন আছে।
আচ্ছা, এই দশ বারো জনকে দিতেই পারছেন না?
না দিতে পারছি না, না আমরা ওদেরকে বলেছি দেবো। এবারে সবাই তখন যেমন ধরুন যদি আটান্ন বছর বয়স হয়ে যায় কোনো ফ্যান্স কিন্তু তাকে ইয়ে দেবে না, লোন দেয় না, সেক্ষেত্রে আমার তার টাকাটা জমা রাখি, রেখে তারা তুলে আসল টাকাটা দিচ্ছি না।
ওনারা বলছেন আসল টাকাটাও দিচ্ছেন না। হুম।
সুদ আসে।
আচ্ছা দাদা, আমি একটা কথা বলি, আপনি তো এই কাজ করছেন, আপনি ভালোভাবে জানেন, ব্যাংকে মানে প্রত্যেক মাসে কি সুদ দেয়? ধরুন আপনার একটা ফিক্সড ডিপোজিট করা আছে, আপনার আমি আমি ধরুন আপনার ব্যাংকে টাকা জমিয়েছি, আপনি কি আমাকে মার্চ মাস ছাড়া অন্য মাসে সুদের টাকা দেবেন? যেমন আপনি এই বইটা দেখুন, এখানটায় সাতশো বাষট্টি টাকা আমি বোনাস দিয়েছি, এটা দেখুন, এই যে সাতশো বাষট্টি টাকা বোনাস দিয়েছি পঁচিশ চার দু হাজার তেইশে দিয়েছি, তাহলে চব্বিশে আমার চার আসবে, তারপরে তো দেবো।
যেটা থাকলে কিছু বলবি না, ঠিক আছে?
বলুন, দিদিরা বলতে চাইছে আমাদের সুদের টাকা দেন, আমি যদি সুদের টাকা নাই দেবো তাহলে এই যে সাতশো বাষট্টি টাকা ইন্টারেস্ট, এই টাকাটা কোথা থেকে আসলো?
হ্যাঁ, মানে সিস্টেম কি আছে আপনাদের এখানে?
আমাদের সিস্টেম আছে, আমরা মার্চ মাসে আমরা ইন্টারেস্টে টাকা বসাই। আপনি যদি এক টাকা জমান সেটাও পাবেন, দু টাকা জমান সেটাও পাবেন ইন্টারেস্ট।
মার্চ মাসের আগে এটা সম্ভব হয় না।
না না না, মার্চ মাসে সবই ব্যাংকেই তো মার্চ মাসে দেয় না।
হুম,
বলুন, আমি যদি জানা
এখন কি করবেন আপনারা, কি করবেন?
আমরা কি করব? আমরা টাকা নেবো।
হ্যাঁ, আজকে নেবো।
আচ্ছা, আমি এবারে বলে দিই, এদের হচ্ছে আর পাঁচটা বই আছে।
হ্যাঁ,
টোটাল পাঁচটা বইয়ের মধ্যে আমাদের ব্যাংকের রুলস হচ্ছে প্রত্যেক সপ্তাহে দুটো করে দেওয়া।
আমরা তো চালাই না,
এবার যে কারণে এনাদের গ্রুপটা ধরুন লোন চলছে, অনেকদিন লাস্ট ট্রানজাকশানও হয়নি, সেক্ষেত্রে উইথড্রলটা যাচ্ছে সপ্তাহে দুটো করে। আজকে আমরা দুটো দেবো, বাকিটা আবার দেবো শুক্রবার, বাকিটা আবার দেবো হচ্ছে শনিবার বাদ দিয়ে সোমবারের মধ্যে টোটাল আমার কমপ্লিট হয়ে যাচ্ছে এখানে কমপ্লিট
কালকে একজনকে দিতে হবে।
কোথাও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, তাই তো?
একদম, এইটার জন্যই হয়েছে, আর কিচ্ছু না।
কালকে পনেরো আগস্টের ছুটি আছে,
তাহলে ইনারা যেটা চাইছেন আজকে দুইজনের ব্যবস্থা লোন দেবে, ওই দুইজন জমা টাকা তুলতে পারবে।
জমা টাকা, জমা টাকা, লোন না, জমা টাকা।
আবার শুক্রবার দেবে দুজনকে, আবার শুক্রবার দুজনকে দেবে। আমি বলতে যাচ্ছি কি, সবাইকার টাকা দিয়ে দেবে, তবে আমরা এখান থেকে গাড়ি ছাড়বো, নাহলে আমরা গাড়ি ছাড়তে পারবো না।
বেশি কোনো দেখ, বেশি
আমরা কালেকশন করবো কি করে?
সেটা আপনাদের ব্যাপার, কি করে করবেন না করবেন সেটা আপনার ব্যাপার, আপনার ব্যাপার।
ও গাড়ি ছাড়লে গাড়ি ছাড়লে আর দেবে না, গাড়ি ছাড়লে আর দেবে না, আর গাড়ি ছাড়লে দেবে না, এদের কথা ঠিক নেই।
শুয়ে যাবেন কে, বসে যাবেন কে, উঠে যাবেন, সেটা আপনার ব্যাপার।
এরা দেবে না কো, ফালতু ইয়ে করে লাভ নেই, আমরা গাড়ি ছাড়বো না, টাকা দিয়ে গাড়ি নিয়ে যাক।
ঠিক আছে,
তখন গাড়ি আনবো না তো এরা ভাই
আজকে আমরা দুটো দিয়ে দিচ্ছি, শুক্রবার দিন দুটো দিই।
হ্যাঁ, ও সব ধান হয়ে যাবে, সব ধান হয়ে যাবে, আর তখন দেবে না।
শাসন হয়ে যাবে
আমরা গাড়ি না, আমরা টাকা দেখ, তারপর গাড়ি নিয়ে যাক।
কটা হচ্ছে দেখো, ওই দুটোটা ধরো, দাঁড়ান
আগে গাড়ি ছাড়া হবে না স্যার, আমার টাকা না দিলে আমি গাড়ি ছাড়বো না। আগে
যান এবার গাড়ির চাবিটা নিয়ে এসুন, আমি টাকা দিচ্ছি।
ওই দুই ভাই দুই ভাই বোনেরটা ধরো,
তাহলে আপনি আপনার কথা শুনবো খেলা করতে নাকি?
না না, টাকা গাড়ি ছাড়া হবে না,
আপনার কথা খেলা করতে শুনবো নাকি?
তাহলে আমার কথা শুনবেন না যখন, তাহলে আমি চলে যাচ্ছি, সমস্যা নেই।
গাড়ি ছাড়া হবে না, গাড়ি চালানো হবে না।
টাকাটা তো দেবো আমি, আপনি আমার কথা শুনবেন না?
আগে টাকাটা ফেলো এখানে, টাকাটা ফেলো এখানে, টাকাটা ফেলো, তারপরে হবে।
টাকা সবাইকে দেন, গাড়ি চালিয়ে দেন।
দেখুন আমি যেটা বলেছি সেই হিসাবেই দেবো, আমি এক পয়সা বেশি দিতে পারবো না।
আমি আপনার কথা শুনবো না।
তাহলে যার কথা শুনবেন তার থেকে টাকা নিয়ে নিন।
হবে না। হ্যাঁ ঠিক আছে, যাও
আমি গাড়ি বিক্রি করে দেবো, আপনি গাড়ি কিনে দেবেন, করবো তো, নাহলে গাড়ি চালা লোকে চালাতে দেবো গাড়ি।
ঠিক আছে, গাড়ি আপনি বিক্রি করার যদি আপনার রাইট থাকে আপনি করে দিন, আমি থানায় গিয়ে করে দিচ্ছি। হ্যাঁ চালাতে দিন,
যাও।
তো তবু একটা আশা তো পূর্ণ হবে।
দিন। আমি বলেছি আমি শুক্রবারে দেবো, শনিবার দেবো, মিটে গেল।
না না, এই ছেলে দুটাকে ডেকে নিয়ে আসলে এদের বলো।
আমি শুক্রবার শনিবারের মধ্যে আপনারটা কমপ্লিট করে দিই।
হ্যাঁ দেবেন, তখন নিয়ে যাবেন গাড়ি।
না
কিন্তু গাড়ি চালালে কালেকশন করবে কি করে?
না, ও যেরকম করে হয় করবে, যেমন করে হয় সেরকম করে করবে।
কি করে করবেন না করবেন সেটা আপনাদের ব্যাপার, আপনারা বুঝবেন কি করে করবেন না করবেন।
আমার টাকা আমার লাগবে।
তিনটা আজকে দিয়ে দিচ্ছি,
আরে না না,
আমরা যখন কষ্ট করে টাকাটা জমিয়ে এতগুলো টাকা আমরা লোকের ঝাঁটা লাথি করে মুখ ঘুরাচ্ছে, টাকার বেলা তো মুখ ঘুরায়নি, ঘুরিয়েছেও নেই।
আমি টাকা দিচ্ছি তো। কে
মুখ ঘোরায়নি, তখন কিস্তি দিতে পারেনি, কুকুর মুকুর হাত পেতে নিয়েছে এবারে ফোনে।
কে কে?
দিদি একদিনে বলিনি কিন্তু একদম
ঠিক আছে, তোমার দলের একজন স্যার বলেছে,
আচ্ছা আচ্ছা, আমার কথা শোনেন, আমার কথা শোনেন।
আমি
তুমি আমাকে দেখে কেন মুখটা ঘোরাচ্ছ? কিসের জন্য মুখটা ঘোরাবা?
এ ম্যাডাম, ম্যাডাম চুপ করেন, আমি কথা বলছি।
তুমি কেন আমাকে দেখে মুখটা ঘোরাবা?
didi আমার দিকে তাকান।
টাকা সময় তো মুখ ঘোরাওনি। হ্যাঁ, টাকা দিতে পারোনি, তুমি যা তা বলেছো।
আরে দীপ, দীপ কে? দীপ দীপেরটা শুক্রবার দিন হলে তাহলে আমি পুরোটা ক্লিয়ার করে দিচ্ছি আজকে।
আমি ধর আমার টাকা আমি আজকেই যাবে, চার লাগবে।
না না আমি শুনবোই না, না যাও
আমি টাকা আমার আজকে লাগবে বাবা,
আমি সেটা বলছি না,
না স্যার, তুমি আমার বাড়ির ঘটনা জানো না দিদি, সকাল বলেছি আমি অত শুনবো না।
যে কোনো আমি তিনজনকে দিতে পারবো, একটু দেখে নিন।
না আমার ছেলেটাকে দিতেই হবে, আমার মেয়েরা এখন আমি ছেড়ে দিচ্ছি, আমার মেয়েরা বই করেছে,
টাকা দিয়ে দিতে আবার দিন তাই দিন ওরা যাবে, তখন গাড়ি নিয়ে যাবে।
ওর দুই ভাই বোনের বই আছে এখানে।
আমি আমার দিতেই হবে, আমার মেয়েরা তো আমি ছেড়ে দিচ্ছি না।
ম্যাডাম টোটালটা কত হচ্ছে অ্যামাউন্টটা চেক করুন, টোটাল অ্যামাউন্ট সব বইগুলো অ্যামাউন্ট চেক করুন।
গাড়ি হবে না, তাহলে আমার মেয়েটাও দিতে হবে, আমার মেয়ে দিতে হবে।
গাড়ি বাড়ি চলে যাবে আর সব গ্যাঞ্জাম মিটে যাবে, তখন আবার বাদরকে কলা দেখাবে।
কালীবুড়ি বইটা
না না দেখুন চেক করুন তো কতটা।
আর স্যার আমার দিন আমার ছেলেরা আমার দিদি টাকাটা দিন, হ্যাঁ আমার মেয়ের টাকাটা দিতে হতো, আমার মেয়ে বেশি নাই।
দাঁড়ান, আপনারটা দেবো বলেই এসছি। দাঁড়ান, একশো টাকা থাকলে একশো টাকাই পাবেন, কোনো
ওটা করে বইটা টান মারছো কিসের জন্য? ওটা কি আর ইয়ে হচ্ছে না?
ওই তো দুই ভাই
বুঝলেন দাদা, এখানে যখন আমরা লোন দিয়েছি দিদিরা বলেছে ম্যাডাম দরকার এমার্জেন্সি, যে কেউ বলেছে যে আমার এমার্জেন্সি দরকার, আমরা অন্য লোনটা একটা আটকে রেখে দিদির লোন ছেড়েছি।
হ্যাঁ,
দিদি এখানে আছে, জিজ্ঞাসা করেন তিনি দিয়ে বসতাম, তখন তোমাদের কোনো ওই বাড়িতে কোনো ঝামেলা ছিল না।
গ্রুপ সবাই করে।
এখন আপনাদের সমস্যার সমাধান চাই, তাই তো?
হ্যাঁ, আমার সমাধান চাই।
আমাদের টাকা দিতে আমরা কোনো কথা বলবো না।
আমি যখন ওনাদেরকে টাকা দেবো আমাকে তো লোনটা কমপ্লিট করতে হবে, আমার তো কোম্পানির কাছে আমার তো দায় ভাই আছে নাকি, কোম্পানি আমাকে দেখছে।
আমাদের টাকা দিতে আমরা
আমি যখন ওনাদের টাকা রিটার্ন দিয়ে দেবো তাহলে আমার তো লোনটা ক্লোজ করতে হবে।
আমরা যেন টাকা তুলে গ্যাঞ্জাম করছি, তারাও করুক গ্যাঞ্জাম।
তা আপনারা এখন কি চাইছেন?
আমার আমি ওনার টাকায়, আপনারা তো এখানে এসেছেন, আপনারা দেখবেন আপনাদের সামনে ওনার টাকা ফেরত দেবো, আমার লোনটা ওনাদেরকে ক্লোজ করতে হবে, এটাই আমি চাইছি, আর কিছু না।
ওরা লোন চালাবে, ওরা দিতে পারবে না। ওরা লোন চালানোর জন্য লোন নিয়েছে, ওরা একেবারে শোধ দেওয়ার জন্য লোন নিয়নি, ঠিক আছে? আমি তো দেখলাম তিনটে মাসে ধরে তো লোন লোন করে তো চাচিমল আমাকে লোন দিল না, তো আমার দরকার নেই, আমি লোন নেবো না, আমার তো জমা টাকা দরকার।
হয়ে গেছে, আমার এখন তো হয়নি।
হ্যাঁ, টাকা দিয়েছে, টাকা দিয়েছে।
টাকা দিয়ে পেয়েছি,
এবার আর দু একজনের বাকি আছে।
হ্যাঁ,
দু চার জনের বাকি আছে।
হ্যাঁ, টাকা দিয়ে দিয়েছে, আর দুই একজনের বাকি আছে, ও বলেছে অফিসে গেলে দিয়ে দেবে।
আর কি? হ্যাঁ, কি বলবেন শেষ পর্যন্ত?
ঠিক আছে, এই তো হলো কথা।
কি মানে খুশি?
শেষ পর্যন্ত আর কিছু, হ্যাঁ আমি খুশি, আমার টাকা পেয়ে গিয়েছে, আমার আর কোনো ইয়ে নেই, চিন্তা ভাবনা নেই। ঠিক আছে, আমার মতো খুশি আর কেউ নেই।
ঠিক আছে।
হ্যাঁ, ওই তো বলেছি, ওই।
আপনি পেয়েছেন? আপনি পেয়েছেন টাকা?
হ্যাঁ, আমি টাকা পেয়ে গেছি, এখন চারজনের বাকি আছে, তাদের টাকার জন্য দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।